আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা দেখছেন বস্তায় বেগুন চাষ ছাদ বাগানে। এটার আমি পূর্বে একটা ভিডিও দিয়েছিলাম, ওই সময় গাছগুলো ছোট ছিল, আর এখন গাছগুলো বড় হয়েছে এবং শাখা প্রশাখা, এবং আপনারা নিশ্চয়ই গাছে বেগুনও দেখছেন। এখানে দুই রকম বেগুন, একটা হলো লম্বা বা কালো বেগুন, আরও একটা বেগুন হলো গোল বেগুন, আপনারা নিশ্চয়ই দেখছেন। এবং গাছে দেখছেন মাশাআল্লাহ অনেক শাখা প্রশাখা বের হচ্ছে এবং গাছগুলো খুবই পরিপুষ্ট এবং বিভিন্ন ফুলও আসছে এবং শাখা প্রশাখায় গাছগুলো ভরে যাচ্ছে এবং নতুন কিছু গাছও এখানে আপনারা নিশ্চয়ই দেখছেন। প্রত্যেকটা গাছেই আপনারা বেগুন যেমন রয়েছে, অনেক ফুলও রয়েছে। এবং গাছের যখন একটু কাণ্ডটা কেটে দেওয়া হয় আগা, তখন এই গাছ থেকে আরও অনেকগুলো শাখা প্রশাখা বের হয় এবং এই গাছগুলো থেকেও অনেক শাখা প্রশাখা বের হবে এবং প্রচুর বেগুন ধরবে দেখেই বোঝা যাচ্ছে। এবং আপনারাও যদি আপনাদের এই ধরনের কোনো টব না থাকে, আপনারা যে কোনো বস্তাকে এই প্রক্রিয়ায় আপনারা এখানে মাটি ভরে কিছু জৈব সার অথবা কলার খোসা বা ডিমের খোসা বা ব্যবহৃত চা পাতা চূর্ণ মাটির সাথে একটু মিক্স করে যখন আপনারা গাছ বসাবেন, এভাবে আপনারাও ছাদ বাগান থেকে আপনারা বেগুন নিতে পারবেন এবং অনেক দিন তরতাজা এবং সুস্বাদু বেগুন আপনারা পাবেন।